আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন ডিসেম্বর মাস চলতেছে, আজকে ডিসেম্বর মাসের বিশ তারিখ। তো শীতের সময় কিন্তু মুরগির বার্ডফ্লো রোগ হওয়ার প্রবণতা কিন্তু খুবই বেশি থাকে। তো এই রোগটি ছড়ায় বেশি। তো বিভিন্ন মাধ্যমে বার্ডফ্লো রোগ ছড়াতে পারে, যেমন পাখি কিন্তু দেখবেন মুরগিকে খাবার দিলে কিন্তু পাখি সেখানে আক্রমণ করে, পাখি আসে। তো এই পাখিদের মাধ্যমে কিন্তু বার্ডফ্লো রোগটা কিন্তু ছড়াতে পারে। তো আপনাদের কি করতে হবে, যে যে জায়গা দিয়ে ঘরে পাখি প্রবেশ করার মতো জায়গা আছে সেই জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। পাশাপাশি আরেকটি কারণও ছড়াতে পারে, সেটা হচ্ছে যে ওয়াফ ওয়াফ বা বেজি, এগুলোর আক্রমণের মাধ্যমে কিন্তু হতে পারে, বা বাইরে থেকে যদি কোনো মুরগি টুরগি যদি আপনার ফার্মে প্রবেশ করে তাহলে সেগুলোর মাধ্যমে কিন্তু রোগ ছড়াতে পারে। আবার মুরগির ঘরে যারা কাজ করে তাদের মাধ্যমে কিন্তু রোগটি কিন্তু ছড়াতে পারে, বুঝতে পারছেন? তাই এই শীতের সময়টা খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তো অবশ্যই মুরগির ঘরে যখন প্রবেশ করবেন তখন এভাবে পটাশের পানি রাখবেন বাইরে, সেখানে পা চুবিয়ে হাতে জীবাণুনাশক ব্যবহার করে তারপর মুরগি ঘরে প্রবেশ করবেন, মুরগিকে খাবার দিবেন। পাশাপাশি এই মাসের মধ্যেই বার্ডফ্লো রোগের ভ্যাকসিনগুলো কিন্তু দিয়ে ফেলতে হবে, নয়তো কিন্তু একবার কিন্তু রোগ ধরা দিলে কিন্তু সর্বনাশ। তো এই মাসের মধ্যেই বার্ডফ্লো রোগের ভ্যাকসিনটা দিয়ে দিবেন। যেমন এই ফার্মগুলোতে ভ্যাকসিন আমরা আগামী গতকাল গতকাল কিন্তু সম্পন্ন করেছি, ভ্যাকসিন দেওয়া শেষ। এখানে যে ফার্মগুলো আছে সবগুলোতেই কিন্তু আমরা ভ্যাকসিন দিয়ে ফেলেছি। তো পরবর্তীতে দেখা যাক কি হয়। এখন শুধুমাত্র ভ্যাকসিন যেহেতু দেওয়া শেষ, এখন আমাদের রোগ যেন না না প্রবেশ করতে পারে সেদিকেও কিন্তু সতর্কতা থাকতে হবে। কারণ মনে রাখবেন, ভ্যাকসিন দিলেও কিন্তু রোগ হওয়ার একটি সম্ভাবনা থেকে যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।